আপনার বইতে
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে কাশ্মীরি জেন্টস শাল নিয়ে।
তোমার
যারা কাশ্মীরি জেন্টস শাল নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর প্রথমে দেখাচ্ছে একটা শর্ট শাল, এটা কাশ্মীরি শর্ট শাল, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার বা সাদা কালার যেটাই বলেন। আর এটা হচ্ছে শর্ট, এটা পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এটার প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা। আজকে আমাদের শালের স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা থেকে শুরু। তো এটা দুইটা কালার হবে, দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে বিস্কিট কালার। এই যে দেখেন, দুইটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দুইটা কালার চাইলে আপনারা নিতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা হলে নিতে পারবেন। আর এরপরে কিছু আমরা আরেকটা শাল দেখাচ্ছি। দেখেন এই শালটা খুবই সুন্দর শাল, আর এটা হচ্ছে একদম চিকন পাড়ের। এটা আপনার জেন্টস লেডিস দুজনই পরতে পারবেন, খুবই সুন্দর একটি শাল। এই যে দেখেন, এটা হচ্ছে লং শাল, আর এটারও প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। দেখেন এটা হচ্ছে কাশ্মীরি আপনার কাবেরি শাল, প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। এটার কয়েকটা কালার হবে, তো আমরা কালারগুলো দ্রুত দেখাচ্ছি, আপনারা কালারগুলো দ্রুত দেখেন। আর হচ্ছে আপনারা যেই শালটাই নেবেন ওই শালটার স্ক্রিনশট পাঠাবেন, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই শালটা 4টা 5টা কালার হবে, প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা করে। এটা হচ্ছিল আপনার বিস্কিট কালার। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার। এই যে দেখেন, এটা হবে চকলেট কালার। এরপরে এই ডিজাইনটার আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার। এই যে দেখেন, বিস্কিট কালার থাকবে এটা। এরপর একটা দেখাচ্ছি মেরুন কালার। এই যে এটা হবে maroon colour, price same price থাকবে মাত্র 1500 টাকা। এই যে দেখেন, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা একটু আর কেকের ব্র্যান্ডের আরেকটি শাল দেখাচ্ছি, এটা হচ্ছে একটু মোটা পাড়ের। দেখেন যারা একটু বড় লং শাল নিতে চাচ্ছেন তারা এই শালগুলো নিতে পারেন। একেবারে পাক্কা 6 হাত হবে। দেখেন যারা শীতের জন্য চাদরটা একেবারে ডাবল করে মানে পেঁচাতে চাচ্ছেন তারা এই শালটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কমফোর্টেবল শাল। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে এই ডিজাইনের এই আমি 4টা 5টা কালার হবে, তো কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্রিম কালার। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার।
সিঙ্গারা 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 সস দিয়ে গরম সিঙ্গারা সিঙ্গারা
এই যে দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার।
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
এগুলো পাক্কা 6 হাত হবে। তো আমি এগুলো একটু শর্ট করে দেখাচ্ছি ক্যামেরা ধরার জন্য। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার লাইট অ্যাশ কালার।
খুবই কমফোর্টেবল শাল, আর এগুলো সম্পূর্ণ উলের শাল, এগুলো পরে খুবই আরামদায়ক পাবে, লং টাইম ইউজ করতে পারবে। আর প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে মোটা পাড়ের এই শালগুলো, আর এই শালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1500 টাকা। এরপরে আমরা একটা খাকি কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার। যারা এই কালারটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই কালারটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। এই সেম ডিজাইনের আমি আরেকটা শাল দেখাচ্ছি, একদম ধবধবে সাদা। এই যে দেখেন, একেবারে ধবধবে সাদা একটা শাল দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা শাল। প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম প্রাইসে আমি একটু চিকন পাড়ের শাল দেখাচ্ছি, দেখেন এই শালগুলো প্রাইস থাকবে 1500।
শোনা যাচ্ছে?
এটা হচ্ছে চিকন পাড়ের,
দেখছেন তো ওই মোবাইল লেগে বাবা ছিল।
মাত্র 1500। তো এটার কয়েকটা কালার হবে, তো আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রাইস থাকতেছে মাত্র 1500 টাকা। এই
কি করছেন? আর কি কয়? ঠিক আছে,
সেম প্রাইসে আমি আরেকটি শাল দেখাচ্ছি, এটারও প্রাইস থাকবে 1500। চিকন পাড়ের যে কটা কালার হয় আমরা দেখিয়ে দিলাম, প্রাইস থাকতেছে 1500। এবার আমরা একটু দামি শাল দেখাবো, তো দামি শাল দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। আর এগুলো আমরা খুলে দেখাতে পারবো না, কারণ এগুলো হচ্ছে হলো আপনার